আসসালামু আলাইকুম। কল্পনা করুন একটি কোম্পানি যা আজকের Microsoft বা গুগলের মতো বিশাল, কিন্তু হাতে কেবল বাজার নয়, বরং সৈন্য, যুদ্ধ, কূটনীতি আর গোটা উপমহাদেশ শাসনের ক্ষমতাও ছিল। ইস্ট ইন্ডিয়া কোম্পানি বিশ্বের প্রথম কর্পোরেট জায়ান্ট কি শুধু লুটেরা নাকি আধুনিক কর্পোরেট শক্তির অগ্রদূত? আজকের বই ইস্ট ইন্ডিয়া কোম্পানি ও ভারতের অর্থনীতির ইতিহাস লিখেছেন বিশিষ্ট অর্থনৈতিক ইতিহাসবিদ তীর্থঙ্কর রায়। এখানে তিনি আমাদের দেখান কিভাবে একটা ছোট্ট কোম্পানি ধীরে ধীরে ভারতের ব্যবসা বাণিজ্য, সমাজ, রাজনীতি প্রতিটি স্তরে ঢুকে পড়ে। 1600 সালে ইংল্যান্ডের বণিকরা ভারত ও পূর্ব এশিয়ার বাণিজ্যের জন্য কোম্পানি গঠন করে। রানী এলিজাবেথের সনদ অনুযায়ী কোম্পানিকে একচাটিয়া বাণিজ্যের অধিকার দেওয়া হয়। 1608 সালে সুরাটে প্রথম বাণিজ্য কুঠি স্থাপন, পরে হুগলিতে স্থানান্তর। 1658 সালে জেমস হাওয়ার্ডের মাধ্যমে বাংলায় ইংরেজ আগমন। প্রথম দিকে লক্ষ্য ছিল মশলা, যা তখন সোনার থেকেও দামি। কিন্তু ভারতবর্ষে পা রাখতেই দেখা গেল এখানে শুধু মশলা নয়, রেশম, নীল, তুলা আর পরবর্তীতে আফিম, সবকিছুরই বিরাট বাজার। ভারতবর্ষে কোম্পানি একা ছিল না, আগে থেকেই ছিল পর্তুগিজরা, যাদের সঙ্গে সমুদ্রপথে রক্তক্ষয়ী লড়াই করতে হয়েছে। পরে এলো ডাচরা, আরেক শক্ত প্রতিদ্বন্দ্বী। প্রত্যেকে চাইতো মশলার বাজারে নিয়ন্ত্রণ। এই প্রতিদ্বন্দ্বিতা শুধু ব্যবসায় নয়, কূটনীতি, গুপ্তচরাবৃত্তি আর মাঝে মাঝে সরাসরি যুদ্ধেও রূপ নেয়। কিন্তু কোম্পানির আসল খেলা শুরু হলো ভারতের রাজা নবাবদের সঙ্গে। কেউ দিল সহযোগিতা, কেউ করলো বিরোধিতা। ক্ষমতার খেলার মধ্যে শুরু হলো ঘুষ, দুর্নীতি আর চুক্তি। কোম্পানি ধীরে ধীরে কেবল ব্যবসায়ী নয়, বরং রাজনৈতিক শক্তি হয়ে উঠতে লাগলো। তীর্থঙ্কর রায় দেখান কোম্পানি কিভাবে শুধু রাজনীতিতেই ছিল না, সাধারণ কৃষক, ব্যবসায়ী, এমনকি শহরের কারিগরদের জীবনেও আসতে লাগলো পরিবর্তন। অতিরিক্ত কর, ঘুষ, শোষণ এসবের ফলে অনেকের জীবন দুর্বিষহ হয়ে উঠলো। আবার অন্যদিকে নতুন বাজার, নতুন পণ্য, আন্তর্জাতিক বাণিজ্যের দ্বারও খুলে গেল। কোম্পানির ব্যবসা শুধু ভারতেই সীমাবদ্ধ থাকলো না। ভারতীয় তুলা গেল ইউরোপে, আফিম গেল চীনে, আর চায়ের জন্য তৈরি হলো এক বিশাল বাণিজ্য পথ। ভারতের সম্পদ হয়ে উঠল ব্রিটিশ সাম্রাজ্যের জ্বালানি, যা একসময় পুরো বিশ্ব অর্থনীতিকে প্রভাবিত করলো। বাণিজ্য থেকে শুরু হওয়া কোম্পানি ধীরে ধীরে সামরিক শক্তি ব্যবহার করে শাসকের আসনে বসে গেল। কোম্পানির হাতে ছিল সৈন্য, নৌজাহাজ এবং যুদ্ধ কৌশল। ফরাসি, ডেনিশ ও অন্যান্য প্রতিদ্বন্দ্বীদের সঙ্গে লড়াই করে গুরুত্বপূর্ণ বন্দর, শহর দখল করলো। 1757 সালে পলাশির যুদ্ধ তার প্রথম বাঁক, যেখানে মীরজাফরের বিশ্বাসঘাতকতা আর কোম্পানির কূটকৌশল বদলে দিল ভারতের ইতিহাস। লর্ড ক্লাইভ নগদ 30 লক্ষ টাকা এবং 24 পরগনার জমিদারি লাভ করেন। 1765 সালে দেওয়ানি লাভ করে কোম্পানির রাজস্ব ও ব্যয়ের পূর্ণ কর্তৃত্ব পায়। তীর্থঙ্কর রায় এই বইতে কেবল ইতিহাস বলেননি, বরং অর্থনীতির ভেতরের সেই অদৃশ্য সুতোগুলো টেনে দেখিয়েছেন কেন কোম্পানি এতটা প্রভাবশালী হলো, কিভাবে দুর্নীতি, ঘুষ আর রাজনৈতিক টানাপোড়েন তাদের ক্ষমতা দিল, আর ভারতীয় সমাজ কিভাবে আগ্রাসনের মধ্যে বদলে গেল, সেটা এই বই অসাধারণভাবে তুলে ধরে। একটা সাধারণ কোম্পানি কিভাবে ইতিহাসের সবচেয়ে শক্তিশালী সাম্রাজ্য গড়ার ভিত্তি তৈরি করলো? এই গল্পটা শুধু ইতিহাস নয়, আজও আমাদের জন্য শিক্ষা। প্রশ্ন থেকে যায়, আজকের বড় বড় কোম্পানিগুলো কি নতুন ইস্ট ইন্ডিয়া কোম্পানি হয়ে উঠছে? ইতিহাস শুধু অতীত নয়, বর্তমানকে বোঝার মাধ্যম। আপনি যদি অর্থনীতি, ইতিহাস বা সাম্রাজ্যবাদের গল্প জানতে চান, তবে তীর্থঙ্কর রায়ের এই বইটি আপনার সংগ্রহে রাখতে হবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন আর আপনার মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ, সঙ্গে থাকবেন।